আল্লামা মামুনুল হক, ওনার সাথে আজকে ফিজিক্যালি আমার প্রথম দেখা। ওনাকে দেখে আমার যেই স্মৃতিটা মনে পড়ছে, ওনারও মনে আছে কিনা জানি না, কয়েক বছর আগেও মনে হয় 2 বছর আগে ওনাকে যখন জেলে নিয়ে আসলো, উনি জেলের যে জেলখানার যে গাড়ি, তো ওনার মাদ্রাসার জামিয়া রহমানিয়ার বেশ কিছু ছেলেরা খুব ভোরে সম্ভবত বোখারি শরীফ বুকে নিয়ে ওখানে লাইনে দাঁড়িয়েছিলেন, তারা তাদের উস্তাদের কাছে বোখারির সবক নিতে চান। তো উনি সেই জেলের গাড়ির মধ্য থেকে বলছেন, এই পড়া ছাড়বা না, এইভাবে পড়বা। আমি ভাবি আসলে এই যে মাদ্রাসার শিক্ষা, মাদ্রাসার শিক্ষক, ছাত্র, জুলুম, এই নিয়ে তো প্রচুর কথা বলি, কিন্তু সত্য কথা এই পরিবেশটা আসলে বোঝা যায় মানে রুহানিয়াত এমন জিনিস, মানুষ নিজের চেয়ে নিজের উস্তাদকে ভালোবাসতে পারে, এটা মনে হয় সম্ভবত খুব কাছ থেকে না বুঝলে আসলে না চিনলে মানুষ বুঝবে না। তো শিক্ষক উনি যখন বলছেন যে এরকম পড়তে শুরু করবা, পড়া ছাড়বা না, তখন সেই ছেলেগুলো বুকে বোখারি শরীফ জড়াই ধরে কাঁদতেছে রাস্তার মধ্যে, হ্যাঁ হুজুর এটা শুনবো। তো এই সময়টা আমার খুব মনে পড়ছে। আমি একটু ফাঁকে বলি এই জন্য যে আমার আব্বাও একজন আমার সমাজের একজন আলহামদুলিল্লাহ প্রভাবশালী বড় আলেম ছিলেন। আমি আলেম পরিবারের সন্তান।